Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে Dotcoin এই মাইনিং অ্যাপসটার খুবই এমার্জেন্সি একটি আপডেট শেয়ার করতেছি। অর্থাৎ আপনি কীভাবে এখানে ওয়ালেট কানেক্ট করবেন আমি আপনাদের সাথে একেবারে শর্টকাটে এই প্রসেসটা দেখাই দেবো, ঠিক আছে। আর সাথে আরও একটা কথা বলি, যারা এখনও এই Dotcoin মাইনিং অ্যাপসটাতে পার্টিসিপেট করে নাই, অ্যাজ সুন অ্যাজ পসিবল প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন, কেননা প্রজেক্টটা কিন্তু খুবই একটা রিয়েল প্রজেক্ট এবং অলরেডি কিন্তু ওনাদের বড় ধরনের একটা কমিউনিটি হয়ে গেছে ওয়ান পয়েন্ট থ্রি মিলিয়ন, ঠিক আছে। তো বুঝতেই পারছেন প্রজেক্ট কিন্তু কোনো নর্মাল প্রজেক্ট না, খুবই স্ট্রং প্রজেক্ট। তো যাই হোক বন্ধুরা, আজকের এই Dotcoin মাইনিং অ্যাপসটাতে কীভাবে আপনি পার্টিসিপেট করবেন এবং এখানে আপনার ওয়ালেটটা কানেক্ট করবেন আমি আপনাদের সাথে একেবারে শর্টকাটে দেখাই দিচ্ছি, ঠিক আছে। তো আপনারা যে কাজটা করবেন, আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME twenty four, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন। স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে দুই তিনটা পিকচার দিয়েছিলাম, আপনারা কিন্তু অবশ্যই এই পিকচার কয়টা দেখে আপনারা সবাই প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। খুবই একটা স্ট্রং প্রজেক্ট। আমি আপনাদের সাথে যখন প্রজেক্টটা শেয়ার করেছিলাম তখন কিন্তু মাত্র দুইশো নয় কে ছিল, এখন কিন্তু ওয়ান পয়েন্ট থ্রি মিলিয়নের কিন্তু একটা কমিউনিটির প্রজেক্ট। তো এখানে আসার সাথে সাথে একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার সাথে সাথে এখান থেকে আপনি জয়েন্ট লিঙ্ক থেকে পার্টিসিপেট করতে পারেন। তাছাড়া এখানে কিন্তু একটা জয়েন্ট ভিডিও আছে, আপনি চাইলে এখান থেকে জয়েন্ট ভিডিওটা দেখেও প্রজেক্টটাতে পার্টিসিপেট করতে পারেন, ঠিক আছে। এই ভিডিওটা দেখে পার্টিসিপেট করবেন। তো যাই হোক, আমি আপনাদের সাথে এখানে জয়েন করা দেখাচ্ছি না, আমি আপনাদেরকে এখন ওয়ালেট কানেক্ট করে দেখাবো। তো আপনি যখন এখানে আসবেন, তো এখানে আসার সাথে সাথে এখান থেকে জয়েন্ট লিঙ্ক, সরাসরি জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে যে let's go এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার মাইনিং অ্যাপসটা ওপেন হবে, ঠিক আছে। আর মাইনিং অ্যাপসটা ওপেন করার পর আপনি এখান থেকে ক্লিক ক্লিক করে মাইনিংটা করবেন, একেবারে not coin mining অ্যাপসের মতো, ঠিক আছে। এখানে আঙুল দিয়ে ক্লিক ক্লিক করলে মাইনিং হবে। তো যাই হোক, আমি আপনাদের সাথে এগুলোও দেখাচ্ছি না, আপনারা কীভাবে ওয়ালেট কানেক্ট করবেন। তো ওয়ালেট কানেক্ট করার জন্য এখান থেকে এই যে পোর্টফোলিও নামে অপশন আছে, আপনি এই পোর্টফোলিও এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন আপনারা কিন্তু এরকম একটা ইন্টারফেস নিয়ে যাবে এবং এখানে দেখেন আপনারা কিন্তু যে ওয়ালেট কানেক্টের কিন্তু একটা অপশন আছে, আপনি কি এখান থেকে যে কানেক্ট ওয়ালেট এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনারা সবাই এখান থেকে ওপেন ওয়ালেট ইন টেলিগ্রাম, আপনারা সরাসরি টেলিগ্রামের ওয়ালেটটাই কানেক্ট করবেন। আমি আপনাদের সাথে দেখাই দিচ্ছি। তো আপনারা কি এখান থেকে ওপেন ওয়ালেট ইন টেলিগ্রাম এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমি কিন্তু সরাসরি নট কয়েনের সময় যে আমরা ওয়ালেট ক্রিয়েট করছিলাম টেলিগ্রামের, সেই ওয়ালেটটা দিয়ে কানেক্ট করতেছি। তো বুঝতেই পারছেন প্রজেক্ট ভালো বিধে আমি কিন্তু সরাসরি টেলিগ্রামের নিজস্ব ওয়ালেটটা দিয়ে কানেক্ট করবো। তো আমি এখান থেকে কানেক্ট ওয়ালেট এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমি কিন্তু এখানে আমার আমার কিন্তু কানেক্টটা হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে দেখেন আমার কিন্তু সাথে সাথে ওয়ালেট অ্যাড্রেসটা শো করতেছে, ঠিক আছে। তো কাজ আসলে কোনো বড় কিছু না, বাট জিনিসটা আপনাকে করতে হবে, না করলে কিন্তু আপনি এখান থেকে আপনার যে Dotcoin মাইনিং করছেন সেটা কিন্তু ক্লাইম করতে পারবেন না, ঠিক আছে। এবং আমার কিন্তু এখানে ক্লাইম হয়ে গেছে এবং এখানে কিন্তু আপনি ক্লিক করলে এটা ডিসকানেক্টও করতে পারেন। তো ডিসকানেক্ট করার কোনো দরকার নেই, আপনি এভাবে শুধুমাত্র ওয়ালেটটা কানেক্ট করে রেখে দেন, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সটা কমেন্ট করে দেবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।